নমস্কার বন্ধুরা, সবাইকে সাদর অভ্যর্থনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই রান্নাটা একদম সহজ রান্না, সকলেই ঘরে করে থাকেন। আমি কিভাবে করছি সেটাই আমি দেখাচ্ছি। এটা রুটি, লুচি, পরোটার সাথে খাওয়ার জন্য এই রান্নাটা। প্লেন একটা রান্না, আলু আর মটরশুঁটি দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। তার জন্য কী কী নিচ্ছি, 3টে আলু পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে আবার ধুয়ে নিয়েছি। 250 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, আর 1 ইঞ্চি আদা গ্রেট করে নেওয়া হয়েছে, আর 3টে কাঁচা লঙ্কা। আর কি কি দেবো রান্নার সময় দেখানো হবে। তাহলে শুরু করা যাক। প্রথমে মটরশুঁটিটা একটু গরম জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, পরে ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে নেব। তাহলে এটা মটরশুঁটির রঙটা একদম ঠিক থাকে। একটুখানি নুন দিয়ে দিলাম। এবারে একটু ঠান্ডা জলে ভিজিয়ে দেব। এবার একটু ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এতে কি হয়, রঙটা ঠিক থাকে, নাহলে কালচে ভাব এসে যায় একটা। গ্যাসে একটা ছোট কড়াই বসিয়ে দিয়ে 2 চামচ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এই ফাঁকে মটরশুঁটিটা ছেঁকে নিচ্ছি। আলুটা ভেজে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবারে আলুটা তুলে নিচ্ছি। একটু সাদা জিরে হাফ চামচ ফোড়ন দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হাফ ইঞ্চি আদা দিয়ে দিলাম, গ্রেট করা আদা।
এবারে টমেটোটা দিয়ে দিলাম। একটুখানি নুন দিয়ে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে আলুটা দিয়ে দিলাম। মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এই তরকারিটা একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। নুনটা একটু কম হবে, কারণ লুচি পরোটার সাথে নুন বেশি হলে ভালো লাগে না। একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঝোল ঝোল রাখতে লাগবে, নাহলে এই তরকারিটা ভালো লাগে না। তাই একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে তরকারির টেস্ট খুব সুন্দর হয়। 10 মিনিট পরে ঘুরে আসছি। একটু মিষ্টি দিয়ে দিলাম। সবজির তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আমাদের আলু মটরশুঁটির তরকারি। এবারে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। হয়ে গেল। এবার নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমাদের আলু মটরশুঁটি তরকারি। এইটা লুচি, রুটি, পরোটা সবের সাথেই ভালো লাগে। আপনারা করে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটু লাইক শেয়ার প্রচুর প্রচুর করে দেবেন বন্ধুবান্ধবদের সাথে, আত্মীয় পরিজনের সাথে। আর সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য একটু অনুরোধ করছি বিশেষভাবে। আর পাশের বেল আইকনটাকে প্রেস করে দিলেই আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।